এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলাধীন ফুলকি মধ্যপাড়া গ্রামে। সমাজে অবহেলিত অপরাধ বিভিন্ন জিনিস তুলে ধরাই সাংবাদিকের মূল লক্ষ্য। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমি আছি একজন অসহায় দুস্থ মুক্তিযোদ্ধা, যিনি প্যারালাইজে অসুস্থ অবস্থায় দিন যাপন করছেন। তাকে প্রতারিত করে তার ভাতা অন্যজন আত্মসাৎ করছে। একটা সাংবাদিক রোদ বৃষ্টি ঝড়ে গ্রাম থেকে গ্রাম গ্রামান্তরে গিয়ে তারা সংবাদ সংগ্রহ করে। আমি আপনাদের সম্মুখে ছোট্ট দু একটি কথা বলার জন্য আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সেই প্রতারিত মুক্তিযোদ্ধা, যিনি প্যারালাইজডের রুগী, তার নাম খোরশেদ আলম। তার মুক্তিযোদ্ধার যে সকল ডকুমেন্টস আছে, লাল মূর্তি বার্তা বইয়ের মধ্যে আছে মুক্তিযোদ্ধার নাম খোরশেদ আলম। সমস্ত ডকুমেন্টস ঠিক থাকলেও তারই আপন ভাই নবাব আলী তার এই ভাতা সংক্রান্ত কাজ করার জন্য যখন বাসাইল থেকে উপজেলা থেকে তাকে ডাকা হলো, তার ভাইয়ের দায়িত্ব নিয়ে সেখানে গেলেন। কিন্তু কি করলেন, ওই খোরশেদ আলম নিজে সাজলেন। কিভাবে? তার ভাইয়ের ছবিটা ওই জায়গায় বসে দিয়ে তিনি ভাতা পাচ্ছেন। দীর্ঘদিন যায় তিনি ভাতা পাচ্ছেন না। পরে তার মেয়ে যখন উপজেলায় খোঁজ নিতে গেলেন, দেখলেন যে খোরশেদ আলম নামে ভাতা পাচ্ছে, তারা পাচ্ছে না, কিন্তু কে তুলছে খোঁজ জানাজানি হলে দেখা যায় নবাব আলী তার আপন ভাই তাকে প্রতারিত করে ভাতা উঠাচ্ছে। ফলে তারা একটা অভিযোগ দেয়। অভিযোগের পরিপ্রেক্ষিতে বর্তমানে ভাতা বন্ধ আছে। কিন্তু ভাতা বন্ধই তো মূল লক্ষ্য না, তার সে বাংলাদেশের যে সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা, সেই সম্মানটুকু নিয়ে তিনি এই দুনিয়া থেকে যাওয়ার আগে এটা যেন পায়। সরকার থেকে মৃত্যুর সময় মুক্তিযোদ্ধাদের জন্য গার্ড অফ অনারের ব্যবস্থা আছে, সে অর্ডার যেন পায় এবং দোষী ব্যক্তি যেন সত্যিকারে শাস্তি ভোগ করে, এটাই আমাদের মূল কাম্য। আপনার নাম?
খোরশেদ আলম।
সম্মানিত দর্শক, আমরা দেখছেন সেই অসহায় অসুস্থ ব্যক্তি মুক্তিযোদ্ধা, যিনি এগারো নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, তার কমান্ডার ছিলেন জনাব খলিল। আজকে তিনি ভাতা পাচ্ছেন না, ধুকে ধুকে মৃত্যু শয্যায় চলে যাচ্ছেন তিনি। কিন্তু এই দেশে কি এমন ব্যক্তি নেই সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু সংস্কার এখনো হয়নি। এই সংস্কারের মধ্যে আমরা দেখতে চাই সেই খোরশেদ আলম প্রকৃত মুক্তিযোদ্ধা যেন তার ভাতাটা ফেরত পান এবং প্রকৃত প্রকৃত অপরাধে যেন এ তার সাজা ভোগ করে। ধন্যবাদ। ফুলকি মধ্যপাড়া থেকে সৈয়দ মহসিন হাবিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।